কপালে তিলক ও গলায় তুলসী মালা পরে এক ছাত্রীকে স্কুলে আসতে নিষেধ করার প্রতিবাদে খোল করতাল নিয়ে স্কুলের সামনে বিক্ষোভ ইসকনের সদস্যদের। শুক্রবার সকালে রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার আইসি এসে পরিস্থিতি সামাল দেন। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী কপালে তিলক কেটে ও গলায় তুলসীর মালা পরে স্কুলে আসে। অভিযোগ, স্কুলের কয়েকজন শিক্ষিকা তাকে তিলক কেটে ও গলায় তুলসী মালা পরে স্কুলে আসতে নিষেধ করেন।
তিলক করে আসতে বারণ করছে। গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয়ে আমার হাত পা কাঁপতে লেগেছে। এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
এরই প্রতিবাদে শুক্রবার খোল করতাল নিয়ে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় ইসকনের সদস্যরা। স্কুল গেটের সামনে খোল করতাল বাজিয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে তারা।
আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, এরপরে কোনো অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে আর অনু নামে একটা মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেল, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তারপর তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আবার কেন পরে এসছিস? তো তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললো আমরা ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলক মালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নিজের দায়িত্ব নিলেন। ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এবং কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না।
খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার আইসি এসে সকলের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি সামাল দেন।
স্যার আপনি বলেছেন এরকম আগে।
না না, এরকম আরে আমি বলছি, আমি দায়িত্ব নিলাম, আমি দায়িত্ব নিলাম, আমি দায়িত্ব নিলাম।
যদিও প্রধান শিক্ষিকা বলেন এই বিষয়ে তার জানা ছিল না, তবে যারা তিলক পরে স্কুলে আসতে চায় তারা অবশ্যই পড়তে পারে।
যেটুকু যা জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পরে আসতে বারণ করেছে। এবারে বা তিলক পরে আসতে, ও তিলক পরে এসেছিল, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছে। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই, আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয়। তো ওনারা সেগুলো শুনে চলে গেলেন। অনেক মেয়ে বাড়িতে খাবার পায় না, তারা এসে অজ্ঞান হয়ে যায়, তারপরে অভুক্ত থাকে, অনেক সময় খাবার জোটে না। ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয়, সেই খাবারগুলো তোরা খাবি। বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, সেটা আমরা অবশ্যই সেটা দেখব, সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয়।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।